পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন উজা হাফেজ সাহেব মাওলানা সাহেব পীর সাহেব সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। পৃথিবীর কোনো মায়ের লাল নয় তাদের সম্পর্ক জুড়ে রেখে দেবে। অনেকে বলে বিচ্ছেদ করানো যায় না, আমি আপনাকে বলছি আপনি কাজটা নিজে করেন। বহু টাকা আপনি বহু টাকা এদিক ওদিকে ব্যয় করেছেন, বহু টাকা তান্ত্রিক গুণিনকে দিয়েছেন, একটাবার আপনি নিজে করে দেখেন তো আল্লাহ পাকের দয়া রহম করম হয় কিনা। পৃথিবীর কোনো মায়ের লাল নিয়ে আটকে রেখে দেবে, এতটা একটা পাওয়ারফুল। এ কাজটা যদি আপনি অবৈধ ক্ষেত্রে ব্যবহার করেন সেখানেও কাজ হবে, যদি না সেখানেও হবে, আপনি বৈধভাবে কাজ করলেও হবে। কারণ এটা আমার পরীক্ষিত। আমার চেম্বারে যে সমস্ত ভাইরা বিদেশ থেকে অনলাইনে আপনার বিচ্ছেদ করানো কাজ দেয়, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করানো কাজ দেয় অনলাইন থেকে, আমি তাদের জন্য এই কাজটা আমি নিজে করে থাকি আমার চেম্বারে। আমি এই কাজটা করে বহু পরীক্ষিত, আমি বহু উপকার পেয়েছি। যাদের কাজ করেছি 100-র মধ্যে 95 জন রেজাল্ট তাদের ভালো হয়েছে। সূরা ইয়াসিন নামক একটা সূরা আছে, সূরা ইয়াসিনের ছোট একটা আয়াতে কারিমা, যে আয়াতে কারিমার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। কোরআন শরীফের সূরা ইয়াসিনের ছোট একটা আয়াতে কারিমা, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই যে আয়াতে কারিমা, এর এতটা পাওয়ার, এতটা ক্ষমতা, এতটা শক্তি আমার আল্লাহ দিয়েছেন, ইজ্জত সম্মান আমার আল্লাহ দিয়েছেন, আপনি ধারণা করতে পারবেন না। এ আয়াতে কারিমার এতটা পাওয়ার, এ আয়াতে কারিমা দিয়ে আপনি দুজনার মধ্যে বিচ্ছেদ করাতে পারবেন। হতে পারে স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, বা এমন প্রেমিক প্রেমিকার মধ্যে, অবৈধ সম্পর্কের ভিতরে, এবং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দুজনার মধ্যে ফাটল ধরানো, ঝগড়া বাঁধানো মহামন্ত্র একটা। তো সুপ্রিয় দর্শক, আয়াতে কারিমার আমল কাজ যদি আপনি সিস্টেম নিয়ম কানুন মেনে যদি কাজ করতে পারেন, যত গভীর যত গভীর যত পুরাতন ভালোবাসা হোক না কেন, নিমিষের মধ্যে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। কারণ তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন, কবিরাজের গুণিনের সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ শুরু হয়। তামাম পৃথিবীর সমস্ত শক্তি একদিকে, আমার আল্লাহ পাকের কুদরতি ক্ষমতার শক্তি আর একদিকে, পৃথিবীর কেউ আটকে রাখতে পারবে না। তো সুপ্রিয় দর্শক, দুজনার মধ্যে ফাটল ধরাবার জন্য, দুজনার মধ্যে বিচ্ছেদ করাবার জন্য, দুজনার মধ্যে ঝামেলা বাঁধাবার জন্য এই আয়াতে কারিমাটা খুবই পরীক্ষিত। তো এই কাজটা আপনি কিভাবে করবেন, কেমন করে করবেন, প্রথমত আমি আপনাকে বলে রাখি, একটা চামচ আপনাকে কিনতে হবে, যে চামচ দিয়ে খানা খাওয়া, যে চামচ দিয়ে খাবার খাওয়া, এরকম একটা চামচ আপনাকে একই দামে আপনাকে কিনতে হবে। দরাদরি করলে হবে না। দোকানদার বললেন 10 টাকা, তুমি বলছো এটা 3 টাকা, 5 টাকা, 7 টাকা, এমন না, যা বলবে একই দামে আপনাকে ওই চামচটা আপনাকে কিনতে হবে। আর ভালো লবণ নুন আপনাকে দোকান থেকে কিনে আনতে হবে একই দামে, দ্বিতীয় কোনো দাম করা চলবে না। এইরকম নুন কিনে এনে আপনি সুন্দর করে অজু করুন, পাকসাফ কাপড় পরুন। মঙ্গলবার অথবা শনিবার, এই দুটো দিনের যে কোনো একদিন, মঙ্গলবার অথবা শনিবার, দুদিনের যে কোনো একদিন আপনি সুন্দর করে পাকসাফ কাপড় পরুন, এক জায়গায় বসুন এবং সামনে 5টা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দিয়ে বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কয়েকবার দরুদ শরীফ পড়েন। কয়েকবার দরুদ শরীফ পড়ে আপনি চামচটা হাতে করে এইভাবে এক চামচ লবণ তুলে নেন, এইভাবে এক চামচ লবণ নুন আপনি তুলে নেন। তুলে নিয়ে এই আয়াতে কারিমা ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন একবার পড়বেন। আর যাদের দুজনার মধ্যে ফাটল ধরাতে যাচ্ছেন, যাদের দুজনের মধ্যে বিচ্ছেদ করাতে যাচ্ছেন, বলবেন আল্লাহ অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে আমি বিচ্ছেদ করাচ্ছি বলে আপনি লবণে ফুঁ দেবেন। কতবার? 121 বার পড়বেন, ফুঁ দেবেন। 121 বার হয়ে গেলে ফের ওই লবণটা এক জায়গায় রেখে দেন, অন্য এক জায়গায় সুন্দর করে রেখে দেন। দ্বিতীয়বার আপনি ফের এক চামচ লবণ নিয়ে একই সিস্টেমে আপনি 121 বার পড়েন, 121 বার পড়েন আর ফুঁ দেন, দিয়ে সেটাকে আবার অন্য জায়গায় এক জায়গায় রেখে দেন। এইরকম 7টা জায়গায় 7 চামচ লবণের উপরে এ আয়াতে কারিমাটা আপনি তেলাওয়াত করে ফুঁ দিয়ে এক জায়গায় রেখে দেন। রেখে দিয়ে আপনি এবার ওটাকে নিয়ে যেদিন করছেন সেই দিন রাত থেকে আপনি এক ভাগ লবণ, যেটা 7টা ভাগ 7 জায়গায় রেখেছেন, তার ভিতর থেকে একটা ভাগ টেনে নিয়ে অল্প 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 করে আগুনে জ্বালিয়ে দেন, অল্প অল্প করে আগুনে জ্বালিয়ে দেন। আর মনে মনে বলুন, আল্লাহ ওদের দুজনের মধ্যে ফাটল ধরিয়ে দেন, আল্লাহ ওদের দুজনের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেন, ওদের দুজনের মধ্যে বিচ্ছেদ করে দেন। দেখেন তো আল্লাহ পাকের দয়া আর রহম করম হয় কিনা, এক সপ্তাহের মধ্যে দুজনের মধ্যে ফাটল ধরবে, দুজনের মধ্যে ঝামেলা তৈরি হবে, দুজনের মধ্যে অশান্তি তৈরি হবে। তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন উজা, হাফেজ সাহেব, মাওলানা সাহেব, পীর সাহেব, সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। পৃথিবীর কোনো মায়ের লাল নয় তাদের সম্পর্ক জুড়ে রেখে দেবে। অনেকে বলে বিচ্ছেদ করানো যায় না, আমি আপনাকে বলছি আপনি কাজটা নিজে করেন। বহু টাকা আপনি বহু টাকা এদিক ওদিকে ব্যয় করেছেন, বহু টাকা তান্ত্রিক গুণিনকে দিয়েছেন, একটাবার আপনি নিজে করে দেখেন তো আল্লাহ পাকের দয়া রহম করম হয় কিনা। পৃথিবীর কোনো মায়ের লাল নিয়ে আটকে রেখে দেবে, এতটা একটা পাওয়ারফুল। এ কাজটা যদি আপনি অবৈধ ক্ষেত্রে ব্যবহার করেন সেখানেও কাজ হবে, যদি না সেখানেও হবে, আপনি বৈধভাবে কাজ করলেও হবে। কারণ এটা আমার পরীক্ষিত। আমার চেম্বারে যে সমস্ত ভাইরা বিদেশ থেকে অনলাইনে আপনার বিচ্ছেদ করানো কাজ দেয়, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করানো কাজ দেয় অনলাইন থেকে, আমি তাদের জন্য এই কাজটা আমি নিজে করে থাকি আমার চেম্বারে। আমি এই কাজটা করে বহু পরীক্ষিত, আমি বহু উপকার পেয়েছি। যাদের কাজ করেছি 100-র মধ্যে 95 জন রেজাল্ট তাদের ভালো হয়েছে। তারা নিজেরাই কমেন্ট করে বলেছে যে হুজুর কাজ আমার হয়েছে, তারা ফোন করে কৃতজ্ঞতা আদায় করেছেন। তো সুপ্রিয় দর্শক, কাজটা সিস্টেম নিয়ম কানুন মেনে কাজ করুন, 100% আপনার জন্য কাজ হবেই হবে। যদি আপনি না বুঝতে পারেন, স্ক্রিনের উপরে আমার নাম্বার আছে, ওই নাম্বারে কল করে আমার সহকারীর সাথে কথা বলে ভিডিওটা আপনার বিষয়টা ভালো করে বুঝে নেন। সমস্যা আপনি যদি একটু ভুল করে কাজ করেন আপনার কাজ হবে না। তো সুপ্রিয় দর্শক, লম্বা চড় নয়, আল্লাহ পাকের কালাম সত্য, সত্য কালামের কাজ আমি আপনাকে দিলাম, কাজ করে দেখেন, পরে কমেন্ট করবেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।